গরু কি চাইনিজ খায়? গরু কি চাইনিজ খায়? আমার গরু চাইনিজ খায়। যারা যেসব গুলো সেখানে বলে যে গরু চাইনিজ খায়, তারা মনে হয় মাসে একদিনে চাইনিজে যেতে পারে না। আমার গরুর পেছনে প্রত্যেকদিন সাড়ে তিনশো টাকা খরচ, শুধু দানা খাবার, বিচিলি বাদ দিলাম।
তারা নিজেরাও চাইনিজ খাইতে পারে না, গরুর কিভাবে চাইনিজ খাওয়া যায়?
গরু কি চাইনিজ খাবে? আমার গরু চাইনিজ খায়। আমার গরু ভুট্টার ভুট্টার খাবার খাওয়ায়, আমার গরু গম খাওয়ায়, আমার গরু কাঁচা ঘাস খাওয়ায়, আমার গরু ছোলা খাওয়ায়, কিন্তু আমার কোনো মূল্যায়ন নাই। আমি বাচ্চা, আমি ছয় মাসের বাচ্চা কিনেছিলাম, এই বাচ্চাটা সাতানব্বই হাজার টাকা দিয়ে, তিন হাজার টাকা খরচ, নব্বই হাজার।
আচ্ছা,
ষোলো মাস আমি পুষছি, বর্তমানে ষোলো মাস আমি এরকম লালন পালন করছি, আমার এর পেছনে দুই লক্ষ টাকা খরচ আছে। এর দাম বলে কত জানেন? দেড়শো টাকা, মাত্র, মাত্র দেড় লক্ষ টাকা।
দেড়শো মানে দেড় লাখ।
এটা মানে মনে হয় মনে হয় মনে হয় আমরা উপহাস।
কিভাবে সহ্য করা যায়? আসলে আপনাদের কি কান্না আসে না, না কান্না বন্ধ হয়ে গেছে? আছি গাবতলী গরুর হাটে। দর্শক আপনারা দেখতেছেন বাহাদুর যে গরুটা, এই গরুটা এখনো বিক্রি হয় নাই। গরুর দিকে তাকাইলে আসলে মনটা ভরে যায়, এত সুন্দর গরু এখনো কেন বিক্রি হয় নাই? আমরা একটু বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলবো, কথা বলে একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখন চাঁদ রাত, এখন সাড়ে সাতটা বাজে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, ভালো আছেন? আসলে ভালো আছে এই কথাটা আসলে বলা যায় না, কারণ এখন সাতটা বেজে গেছে। আপনার কখন যে গরু বিক্রি করবেন, কখন যে বাড়িতে যাবেন, একটু বলেন তো কি অবস্থা বড় গরুর হাটের পরিস্থিতিটা একটু বলেন তো।
আমরা চুয়াডাঙ্গা শহর থেকে রওনা দিয়েছি মঙ্গলবারে।
আচ্ছা
মঙ্গলবার বুধবারের দিন সকালবেলা আমরা এখানে এসে পৌঁছাইছি।
আচ্ছা
তারপর থেকে আমরা পরপর আজকে পর্যন্ত চারটে পাঁচটা রাত আমরা কখনো ঘুমাতে পারিনি, এবং ওই বৃষ্টি কাদা উপেক্ষা করে আমরা বসে আছি।
আচ্ছা আচ্ছা,
দুই দিন আমাদের গরুর কোনো দামই করিনি, কোনো দাম নাই।
কোনো দামই বলে নাই, এত সুন্দর গরু,
হ্যাঁ, দুই দিন পর গত কালকে আমরা অনেক মানুষ আশ্বস্ত করলো এখানে ঢাকা শহরে বেচা কেনা লাগে ঈদের দুই দিন আগে। আমরা আবার ওয়েট করলাম, ওয়েট করার পরে গত রাত্রে গতকালকে আমরা আমাদের একটা পার্টি আসে, পার্টি আসে আমাদের দাম করে পাঁচ লাখ পঞ্চাশ হাজার।
পাঁচ লাখ পঞ্চাশ। আচ্ছা,
আমাদের টার্গেট ছিল আমরা যদি কালকে যদি আমাদের ছয় লাখ টাকা দিত, আমরা যেভাবে এটা দিয়ে আমরা চলে যেতাম।
চলে যেত। আচ্ছা
তো ওই দিন ওই দিন ওই দিন চেঞ্জ, যেহেতু আজকে একটু পরিবেশটা ভিন্ন, আজকে দেখতে পাচ্ছি যে সন্ধ্যার পর থেকে মনে হচ্ছে যে আহ অনেক মানুষ মার্কেটে আসছে।
আচ্ছা,
আল্লাহ যে আমাদের কপালে কি লিখে রেখেছে আল্লাহ জানে।
আল্লাহ ভালো জানে। আমরা দোয়া করবো আপনার গরুটা যেন এই চাঁদ রাতের মধ্যে বা দুই এক ঘন্টার মধ্যে যেন বিক্রি হয়ে যায়, কারণ গরু অনেক সুন্দর, কোরবানির গরু যত সৌন্দর্য দিবে ততই কিন্তু ভালো লাগে।
জি জি জি। এর মাঝে আমি আরেকটা কথা বলতে চাই। আমরা প্রথম এসে এটা দাম দিয়েছিলাম বারো লাখ টাকা।
আচ্ছা
পরবর্তী বাজার অনুপাতে বাজার তো মানতে হবে, বাজারটা মেনে আমরা এর দর দিলাম আট লক্ষ টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বপ্রথম গাবতলী হাটে আনছেন আর এই গরুটার দাম চাইছিলেন কত?
বারো লক্ষ টাকা।
বারো লাখ টাকা। এখন বর্তমানে কত দাম চাইছেন?
গত গত বছরে এটা দাম হয়েছিল বারো লক্ষ টাকা, আমরা দেয় নাই।
গত বছর
গত বছরে গত বছর আমরা দেই নাই, না দিয়ে এবার নিয়ে এসেছি, এইবার তো এই অবস্থা।
আচ্ছা আচ্ছা, এবার এই অবস্থা। আচ্ছা, এবার এখন কত দাম চাচ্ছেন একটু বলেন।
তো এখন আমি এখন আট আট লক্ষ টাকা আমরা দাম চেয়েছি, তবে সাড়ে ছয় লক্ষ টাকা হলে আমরা এটা দিয়ে দেবো,
জি, সাড়ে ছয় লাখ হলে বাটার রেটে দিয়ে দিবেন।
একদম দিয়ে দেবো। এটা
একটু মন খুলে বলেন তো, আপনারা যে এই সাড়ে ছয় লাখ টাকা হলে গরুটা বিক্রি করে দিবেন, দুইটা তিনটা মানুষের গরুটা নিয়ে আপনারা খাটতেছে, হাতে আনলেও অনেক খরচ আছে, একটু বলেন তো সব মিলিয়ে সাড়ে ছয় লাখ টাকাও যদি বিক্রি করেন আপনাদের কি লাভ হবে কিনা একটু বলেন।
সাড়ে ছয় লক্ষ টাকায় বিক্রি করলে আমাদের পাঁচ থেকে ছয় লক্ষ টাকা লস হবে, পাঁচ লক্ষ টাকা লস হবে, সর্বনিম্ন পাঁচ লক্ষ টাকা লস।
জি, পাঁচ লাখ পাঁচ লাখ টাকা লস হবে। এই যে আপনারা যারা বড় বড় খামারি আছেন বা যারা বড় বড় গরু লালন পালন করেন, গাবতলী হাটে আনেন, তারা সবসময় গরু বিক্রি করার সময় বলেন লস আছে, লস হয়, লস হয়, লস হয়। এটা কি আপনারা নাটক করেন না এটা বাস্তব একটু বলেন?
আচ্ছা, এবার আমি আপনাদের নাটকটা বলে দিই, আপনাদের নাটকটা কিরকম। আপনারা যখন আমাদেরকে নাটক করার কথা বলেছেন, আমি এই গরুটা সাড়ে তিন বছর পুষছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর বয়স যখন এক মাস তখন এর দাম হয় এক লক্ষ টাকা, এর বয়স যখন ছয় মাস তখন এর দাম হয় সাড়ে তিন লক্ষ টাকা, তারপরে এক বছরের পরে যায় এর দাম হয় পাঁচ লক্ষ টাকা।
আচ্ছা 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 আচ্ছা
পাঁচ লক্ষ টাকার পর গত বছরে গত বছরে এর দাম হয় বারো লক্ষ টাকা, বারো লক্ষ টাকা দাম হয়, আমরা দিয়েছিলাম না, বারো লক্ষ টাকা আমাদের এলাকা থেকে দাম হয়েছিল, তখন ছোট ছিল, তখন আমরা মনে করলাম যে আরেকটু আর এক বছর আমরা ওটা নিয়েছিল হচ্ছে, এটা হলো ইন্ডিয়ান গির, এর সিমেন্টটা নেওয়ার জন্য, এর বীজটা নেওয়ার জন্য একটা কোম্পানি আমাদেরকে অফার করছিল বারো লক্ষ টাকা, আমরা দেইনি।
আচ্ছা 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 আচ্ছা
যাই হোক,
বারো লাখ টাকা দাম বলার পরও আপনারা যে দেন নাই, এখন যে সাড়ে ছয় লাখ টাকা হলে আপনি বলছেন বিক্রি করে দিবেন, এখন এই যে সাড়ে ছয় লাখ টাকা বিক্রি করে দেওয়ার পরও আপনাদের অনেক লস হবে, তো বারো লাখ টাকা কেন বিক্রি করেন একটু বলেন।
কি কি করা যাবে তখন হয়তো একটা, আচ্ছা যা কথা বলতে দেন, কথা বলতে দেন, আপনারা যে প্রশ্ন করেছেন সেই প্রশ্নের উত্তর দিই। বারো লাখ টাকা যখন যেটা এটা দাম হয়েছিল তখন এটা নেওয়া হয়েছিল কিন্তু অন্য কাজের জন্য, সিমেন্ট ব্যবহার করার জন্য, এটা মাংসের জন্য না, কিন্তু এই যে এখন মাংসের ওজনে চলে আসছে।
আচ্ছা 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 আচ্ছা
এখন যদি আমি মাংসের ওজনে বিক্রি করি, এর বর্তমানে আহ কুড়ি মণ মাংস আছে গায়ে, আপনি দুই মণ মাপ দেন, আঠারো মণ মাংস আছে।
আচ্ছা আচ্ছা
আপনারা একটু হিসাব করেন বর্তমান বাজার অনুপাতে দাম কত, আমার দাম চাওয়াটা সঠিক না সঠিক নয়।
এখন আঠারো মণ মাংস আছে, গত বছর বারো লাখ টাকা দাম দিছে, বিক্রি করেন নাই, আর এখন বিক্রি করবেন সাড়ে ছয় লাখ টাকা, কিছু করার নাই,
আঠারো মণ মাংস আছে, কিচ্ছু করার নাই তো, আমার তো বাড়ি যেতে হবে, এটা টাইনে নিয়ে যাবো কিভাবে আমি?
মানে যেভাবে হোক বিক্রি করে যাবেন, গরু বাড়িতে নিবেন না।
আসছি।
আচ্ছা একটু বলেন তো, এই যে বড় গরুতে আপনারা এই যে এখন আপনি বললেন ছয় লাখ টাকা এই গরুতে আপনার লস হবে, তারপরও কি বড় গরু লালন পালন করবেন কিনা একটু বলেন।
লালন পালন করার প্রতি আমাদের অনীহা চলে আসছে। এই যে সুন্দর সুন্দর গরু তৈরি করে আমরা যে শহরে নিয়ে আসি, আর আসি যদি এইভাবে একটা লাথি খাই, আমি তো জীবন আর আসবো না।
আমি যে লাঠিটা খাচ্ছি একবারেই তো আমি শেষ, আত্মাস বল।
আমরা দেখলাম আপনারা যে তিনটা চারটা লোক এই গরু নিয়ে বসে আছেন, সবাই জিমাচ্ছেন, ওইভাবে কেউ আপনাদের মানে দামাদামিও করতেছে
না না, আমাদের মূল্যায়ন কি? আমি আপনাকে বললাম, আমি এই গরুটা আপনাদের সামনে কাইটে জবাই করে দেবো, তবু আমার কয় টাকা হবে? সাত লক্ষ, সাত লক্ষ থেকে সাড়ে সাত লক্ষ টাকা ক্যাশ টাকা আমি জবাই করে বিক্রি করে দেবো কষাইয়ের দামে।
অসহায় দামে, কিন্তু কোরবানির জন্য এখন বলেন
সে আছে দাম বলছে চার লাখ টাকা, সাড়ে চার লাখ টাকা দাম বলছে।
কি বলেন? এই গরু কত বলছে?
এটা কি হবে? আমরা হ্যাঁ, সর্বোচ্চ দাম হয়েছে সাড়ে পাঁচ লক্ষ টাকা গত গত রাত্রে।
কত বলছে?
আমরা না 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 শোনেন না না আমরা তখন চিন্তা করলাম যে সাড়ে ছয় লক্ষ সাড়ে পাঁচ লক্ষ টাকা দাম হচ্ছে, আমরা সাড়ে ছয় লক্ষ টাকা হলে দিয়ে দেবো, আমাদের টার্গেট।
ফিডার নাই, তার ফিডার নাই।
কিন্তু তারপর সেটাও ভাগছে।
এখন বড় গরু যারা লালন পালন করে তাদের উদ্দেশ্যে কি বলবেন? আর আপনি জীবনে কি আর বড় গরু লালন পালন করবেন কিনা একটু বলেন।
না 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 না, আমাদের আমাদের শিক্ষা হয়ে গেছে, আমরা বড় গরু আর পালন করবো না। তার থেকে আমরা ওই যে পটলা বাবু আছে না, নদী নদী পথে আসে পটলা পঞ্চাশ, ওইগুলো তো আমাদের ওই দিক থেকে বিলুপ্ত হয়ে গেছে, ওই গরুগুলো আর নাই।
আচ্ছা,
আমি আমার একটা আরেকটা গরু দেখা দেখেন, এটা শাহিওয়াল প্রজাতির বাচ্চা। আমি ছয় মাসের বাচ্চা কিনেছিলাম, এই বাচ্চাটা সাতানব্বই হাজার টাকা দিয়ে, তিন হাজার টাকা খরচ, নব্বই হাজার। ষোলো মাস আমি পুষছি, বর্তমানে ষোলো মাস আমি এরকম লালন পালন করছি, আমার এর পেছনে দুই লক্ষ টাকা খরচ আছে। এর দাম বলে কত জানেন? দেড়শো টাকা মাত্র, মাত্র দেড় লক্ষ টাকা।
দেড়শো মানে দেড় লাখ।
এটা মানে মনে হয় মনে হয় মনে হয় আমরা উপহাসের পাত্র।
কিভাবে সহ্য করা যায়? আসলে আপনাদের কি কান্না আসে না, না কান্নাও বন্ধ হয়ে গেছে?
আমার আছে গরু কি চাইনিজ খাই, গরু কি চাইনিজ খাই, আমার গরু চাইনিজ খাই। যারা যেসব গুলো সেখানে বলে যে গরু চাইনিজ খাই, তারা মনে হয় মাসে একদিনে চাইনিজে যেতে পারে না। আমার গরুর পেছনে প্রত্যেকদিন সাড়ে তিনশো টাকা খরচ, শুধু দানা খাবার, বিচিলি বাদ দিলাম।
তারা নিজেরাও চাইনিজ খাইতে পারে না, গরুর কিভাবে চাইনিজ খাওয়া যায়?
গরু কেন চাইনিজ খাবে? আমার গরু চাইনিজ খাই, আমার গরু ভুট্টার ভুট্টার খাবার খাওয়ায়, আমার গরু গম খাওয়ায়, আমার গরু কাঁচা ঘাস খাওয়ায়, আমার গরু ছোলা খাওয়াই, কিন্তু আমার কোনো মূল্যায়ন নেই। আমি
আচ্ছা একটু বলেন তো, এই যে বড় গরুগুলোর দাম কমে যায় চাঁদ রাত হলে, এখন তো চাঁদ রাত সাতটা বা আটটা বেজে গেছে, এটার মধ্যে কোনো সিন্ডিকেট আছে কিনা, কোনো খামারি টামারি একটু বলেন তো।
আমি একটা জিনিস আপনাদেরকে বলবো, সকালবেলা আমরা ঘুম থেকে আমরা একটু পালাক্রমে ঘুমাই, এক ঘন্টা ঘুম থেকে ওঠার পর আমি বাজারের দিকে গেলাম, যে দেখলাম কোনো গরু নাই। তারপরে কিন্তু একটা একটা আশা করলাম যে আজকে তো শেষ দিন, গরু নেই, হয়তো একটু বাজার ভালো হবে। এই আশায় আজান হয়ে গেল, কোনো লোক নেই। আজানের পরে, নামাজের পরে, জুম্মার নামাজের পরে যে মার্কেটে মানুষ আসবে, আমরা তো কোনো আশা নিরাশাই পাচ্ছি না। তারপরে মাগরিবের নামাজের পরে এখন আমরা কিছু লোক দেখতে পাচ্ছি, দেখছি, কিন্তু মার্কেটে ভাই গরু নেই, গরু নাই, দামও নেই,
কিছু লোক ঢুকছে।
হাটে তো আমরা বড় গরু দেখতে পাচ্ছি না,
বড় গরু নাই, বড় গরু শেষ আছে, ক্রেতাও নাই।
বড় গরুও নাই, ক্রেতাও নাই। আচ্ছা, যে গরুও নাই ক্রেতাও নাই, এতে কি আপনারা হতাশ কিনা?
গরুও নাই, ক্রেতাও নাই। তাইলে একটা অর্থনীতির একটা কথা বলি, একটা ছোট্ট উপমা দিই। অর্থনীতির সংজ্ঞা হচ্ছে আপনার উৎপাদন যদি বৃদ্ধি হয় তাহলে অর্থনীতি হ্রাস পাবে, নিচের দিকে যাবে, নিম্নমুখী হবে। আমার যদি গরু বেশি থাকে আলটিমেটলি তোমার গরুর দাম কমে যাবে। গরু নেই তাহলে তোমার গরুর দাম বাড়বে। এটা অর্থনীতির সংজ্ঞা। Am I right? এটা অর্থনীতির সংজ্ঞা। তাইলে কেন আমি আমার দাম পাবো না? এখানে নাই তো মাল নাই, আমার উৎপাদন তো বাইরে, আমার ইয়ে টাকা তো বেড়ে যাবে, কিন্তু টাকা বাড়ছে না, আমার সে কমে যাচ্ছে।
তাহলে কিরকম হয়েছে? গরু যা বড় গরু কিনা সবাই আগেই কিনে ফেলছে।
হ্যাঁ, এটা গত পরশু দিন আমি দেখলাম যে বড় গরু একটা কিছু লোক আসলে এসে বড় গরু সব কিনে নিয়ে গেল। আমি জানি না এগুলা কি।